শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে শনিবার, এখন সাড়ে নটা বাজে। আর আজকে না ছোটো মেয়েকে বললাম, সোনা তুই একটু আজকে বিছনাটা তুলে দিবি? ও ভীষণ আগ্রহের সাথে সাথে বিছনাটা শুরু করে দিল তোলা, আর শোকেসটাও পরিষ্কার করলো। আর দেখো বৃষ্টি পড়ছে, কদিন ধরে বেশ ভালোই বৃষ্টি পড়ছে, কিন্তু গরম ছাড়ছে না। আর বাইরে দেখলে ওইগুলো সব বড় বড় ড্রাম পড়ে রয়েছে, মানে ডেচকি পড়ে রয়েছে। আগের দিনকে নকুর ড্যাডি নিয়ে গেছিলো জিলিপি করার জন্য, মানে অন্য অর্ডার জায়গায় অর্ডার ছিল, নিজে বিক্রি করেনি। তো সেই সব ড্রাম পরিষ্কার করতে করতে হবে, ধুতে হবে, তাই বাবা ভিজিয়ে রেখেছে জল দিয়ে। চা করে আমরা সবাই মিলে খেলাম। আর নকুর ড্যাডির শরীরটা ভীষণ ক্লান্ত, তাই একটু ডিম সেদ্ধ খেতে চেয়েছে। তবে নকুর ড্যাডিকে আমি নিজে থেকে তেমন কিছু দিতে চাই না, ও যদি বলে তাহলে দিই, কারণ আমি যদি দিই বলবে না খাবো না, ভালো লাগছে না। যদি ওর ইচ্ছা হয় তাহলে খায়। তো আজকে বললো ডিম সেদ্ধ খাবো, তো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি চারটে, মেয়েদের দেবো আর ওকে দেবো। আর এদিকে ম্যাগিও করলাম, ম্যাগি তো খেতে ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো নকুর ড্যাডি বললো আমি ম্যাগি খাবো না, তো মা দুই মেয়ে আর আমি ম্যাগি খেয়েছি। বাবা ছাতু মুড়ি খেলো। আর নকুর ড্যাডিকে দিলাম আগের দিনের ওই যে কী যেন খাসির মাংসের যে চর্বি, সেটা আর কি করেছিলাম, তো সেইটা দিয়েই ওকে ভাত দিয়েছি, বাসি ভাত একটু গরম করে দিয়ে দিয়েছিলাম। আর আজকে না নকুর ড্যাডি আমাদের বাড়ির সামনেই এসেছিলো, আদা রসুন তো অনেক অনেক কিনে রেখে দিয়েছে, বলছে অনেক দিন তুমি চালিও। তো যাই হোক, এগুলো সব রোদে দিতে হবে। আর বা মা এদিকে কাটাকুটি শুরু করে দিয়েছে, উচ্ছে আলু ভাজা হবে, সেদ্ধ ডাল হবে, আর হবে পমফ্রেট মাছের একদম ঝাল। ঝাল বলতে একদম রসা রসা করবো, বাবা তো খুব একটা ঝাল খায় না। তো যাই হোক, আর এদিকে একটু সেদ্ধ ডাল বসালাম। দেখো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়ে গরম জল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার ওপর থেকে একটু মানে সাদা তেল বলছি, সর্ষের তেল ছিটিয়ে দিলাম, ব্যাস আর কি দারুণ লাগে। আর বাইরের ওয়েদার দেখতে দেখতে রান্না করাটা আমার তো স্বভাব, তোমরা তো জানোই। তো একটা একটা করে মাছ ভাজছি, পমফ্রেট মাছ না এক টাকায় মানে একটা একটা করে ভাজলেই ভালো হয়। এই যে মাছ, আর দেখো পেঁয়াজটা আজকে একদম চপিং করে নিয়েছি, ওই যে চপিং বোলের সাহায্যে টমেটোও কেটে নিয়েছি, আজকে টমেটো আর পেস্ট করলাম না। আর এইদিকে দেখো পেস্ট করে রেখেছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটা টমেটোও পেস্ট করে রেখেছিলাম।
আরে তো হবে না,
আর হবে না, দুটোই হলো।
ঠিক আছে।
গাছটা পুরো লাল পাতা হয়ে গেছিল, খালি এর কলি দেখা যাচ্ছে।
হুম, এই গাছে প্রচুর ফুল দিল আমাদের।
হুম, কলি দেখা যাচ্ছে। আবার কি পাখি আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
হ্যাঁ, পাখি আবার আসছে তো, সব খেয়ে নিয়ে গেছে। ভয় পাচ্ছে না? সব খেয়ে নিয়েছে, সব ফুলগুলো পচে গেল রে। কি পাখি আসছে এবার দেখি তো।
ভগবান জানে।
তার মানে সব দিকেরটাই তো খাচ্ছিল, ভয় পাচ্ছে না?
হুম, না। ছাদের থেকে পাশের বাড়ির দেখো কত গুবলু সোনা বসে আছে, তো সেগুলোকেও তোমাদেরকে একটু দেখালাম। আর হচ্ছে তারপরে চলে আসলাম রান্না করতে। তো বৃষ্টি পড়ছে বলে খিচুড়ি রান্না করলাম, মায়ের ঝিয়ে খাবো বলে। আজকে খিচুড়ির সাথে খাওয়ার কথা ছিল ইলিশ মাছ, কিন্তু ভাগ্যে জুটেছে পমফ্লেট, তাতেও সই। তো যাই হোক, দেখো পমফ্লেট মাছ রেডি হয়ে গেছে। এবার নিয়ে চলে যাব নিচে, সবাইকে দেব, আমি স্নান করব মাথা ঘষে। তো যাই হোক, দেখো বেড়ে নিয়েছি, উচ্ছে ভাজা নিয়েছি, পমফ্লেট মাছ নিয়েছি, আর নিয়েছি অনেক গোলমরিচ, কারণ না ভীষণ ঠান্ডা লেগে গেছে। আর পাঁপড়ও ভেজেছিলাম একটা। দেখো ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘর বলতে ঠাকুর না এদিক ওদিক করা হচ্ছে। ঠাকুর ঘর যে জায়গায় করা হবে অনেক দিন আগে তোমাদের আমি বলেছিলাম, আবারও পরে বলবো। তো এই জায়গাটা আমাদের রান্নার জায়গা, মানে নতুন রান্নার জায়গা, কিন্তু এখন তো ঠিক করতে পারিনি। তো ঠাকুর এমন জায়গায় ছিল না, সেখানে না খুব জোরে জোরে বৃষ্টি পড়লে সেখানে এসে না সব ভিজে যেত, তাই জন্য এখানে পোস্টিং করা হলো ঠাকুরকে আর কি। ঠাকুর যেদিনকে দেবে সুযোগ, ঠাকুরের জন্য ঘর করব। তো দেখো ঠাকুর ঘরটা অন্ধকার, কারণ আমাদের এই নতুন ঘরটায় না কোনো কারেন্টের আর কি নেই সাপ্লাই আর কি। তো বাবা বললো যা অন্ধকারে ঠাকুরগুলো রয়েছে, যা তুই একটু মোমবাতি জ্বালিয়ে দিয়ে আয়। তো মোমবাতি ওখানটায় জ্বালিয়ে রেখে আমি সাহস পেলাম না, আবারও একটা টুলের ওপর রেখে নিচে রেখেছিলাম। তো যাই হোক, চলে এসছে দুটো পার্সেল, তবে এখন আসেনি, দিনের বেলাতেই এসছিলো, কিন্তু আমি খুল মানে খোলার সুযোগই পাইনি। তো এখন খোলার সুযোগ পেলাম। আজকে অনেক বছর, দুটো বছর পর আমি আমার নিজের জন্য কোনো কিছু কিনলাম। নিজের জন্য কিনেছি একটা কুর্তি, আর বড় মেয়ের জন্য রেনকোট। যখন না প্রচণ্ড বৃষ্টি পড়ে, বড় মেয়ে না স্কুল যেতে চায় না, বলে যে ভালো লাগছে না, ভিজে যাব। তো ও এমনিতে স্কুল কামাই করে না। তো যাই হোক, ভাবলাম থাক যাক। আর পার্পেল কালারের অর্ডার দিয়েছিলাম, এসছে ইয়েলো কালার। তো মিশো যে এই জিনিসটা পাঠালো আজকে, আজকে প্রথমবার আমি একটুখানি হলেও আনহ্যাপি হয়েছি, কারণ যেই কালারটা আমি চুজ করেছি সেটা পেলাম না। আজ মেশো আমি অনেক বছর থেকে ব্যবহার করছি, অনেক বছর থেকে আর কি অর্ডার করছি, জিনিস নিচ্ছি মেশো থেকে, আমি ভীষণই ভালো জিনিস পেয়েছি। কিন্তু এইটা একটুখানি আমার মানে একটু খটকা লাগলো যে কেন এরম হলো। তো যাই হোক, কালারটা খারাপ না, মানে মেয়েদের জন্য ঠিক আছে। তো ইয়েলো কালার আমার বড় মেয়ের একটুখানি অপছন্দ ছিল, বলছে এই মা হলুদ কালার, একটুখানি অন্যরকম কালার হলে ভালো হতো না। যাক, যা এসেছে এসেছে, তো এটাতেই খুশি। হাতে হাতে হচ্ছে রবার্টের মতন দেয়া রয়েছে, তো এটাতেও ও বেশ ভালো কমফোর্টেবল ফিল করবে, মানে জল চলে যাবে না ভেতরে হাতের থেকে, হাত উঁচু করলে দেখবে জল চলে যায় ভেতরে, এটা কিন্তু হবে না। আর অনেক বছর আগে আমি পার্পেল কালারের একটা চুড়িদার পরেছিলাম, তো আবারও না পরার ইচ্ছা হলো, তো নিলাম। আজকে অনেক দিন পর আমি এই কালারটা পরবো, তো এই কালারটাও আমার ভীষণ পছন্দ, ভীষণ প্রিয়। তো তোমাদের দেখো কেমন লাগছে কুর্তিটা। তো আমি যেটা ভেবেছিলাম তার থেকে ভালো এসছে এটা, এটা বলতে পারি। সব জিনিস যে খারাপ হবে সেটা তো নয়, তো এটা একদম এতই সুন্দর এসছে, আমি ভাবতেও পারিনি যে এত সুন্দর আসবে বলে। আমার মনটা সত্যি খুব হ্যাপি হয়ে গেছে এই কুর্তিটা পেয়ে। আর নকুর ড্যাডি দেখেছিল, আর কাউকে দেখানো হয়নি, তো এবার রেখে দেবো এটা, যখন কোনো জায়গায় যাব তখন পরে যাব। তো আমার বড় মেয়ে বলে এটা পরে কিন্তু কাজে যেও না তুমি, আমি বললাম না না কাজে যাব না, তো এটা পরে পরে যাব। আর যে কুর্তিগুলো তোলা রয়েছে ভীষণ লাইট কালার, তো এটা আমার ভীষণ পছন্দ হলো। আর ভিডিও করতে পারিনি। আর কয়েকটা রুটি করেছিলাম, আলু ভেজেছিলাম নকুর ড্যাডির জন্য। সবাই ঘুমিয়ে পড়েছে, সবাই বলতে আমার বড় মেয়ে বাবা ঘুমিয়ে পড়েছে, ছোটো মেয়ে আর বড় জেগে রয়েছে। তো হর হর মহাদেব, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, টাটা। আবারও তোমাদের সামনে চলে আসবো, আর পাশে থেকো গো। একটু মনের আশা যেন পূর্ণ হয় আমার, বা আমি যেন আমার পরিবারকে নিয়ে সুখে শান্তিতে থাকতে পারি, এইটুকুনি হেল্প তো করতেই পারো। টাটা।